আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম। দেখেন পরন্ত বিকালের এই লাল রক্তিম সূর্য কি সুন্দর, এই বালুর নিচ থেকে উপরের দিকে উঠে আসছে। এখন উপর থেকে বালুর নিচে চলে যাবে। দেখতে অনেক ভালো লাগতেছে। এইগুলো বালুর সব পাহাড়, এই যে দেখেন মরুভূমির বালুর পাহাড়, এদিকে ঘরবাড়ি, এই যে দেখেন বালুর পাহাড়। আর এই সূর্যটা এই আর একটু পরেই ডুবে যাবে। দেখেন বালুর নিচে চলে যাবে আর ডুবে যাবে। পুলিশ দেখেন কি সুন্দর লাগতেছে, অনেক সুন্দর। আর একটু কমাই দিই। আস্তে আস্তে করে পাহাড়ের নিচে চলে যাচ্ছে সূর্য। অনেক সুন্দর একটা ভিডিও। আপনারা সবাই জানাবেন কেমন লাগতেছে সূর্য ডুবার। সাগরের মাঝে দেখা যায়, সাগরের পানির নিচে চলে যায়, এখানে বালুর নিচে চলে যাবে। এই দেখেন আস্তে আস্তে বালুর তলে চলে যাচ্ছে, এই যে পাহাড়ের নিচে সূর্যটা চলে যাচ্ছে, ডুবে যাচ্ছে। অনেক সুন্দর, একদম মাগরিবের আগ মুহূর্ত। দেখেন এখন প্রায় অর্ধেক চলে গেছে পাহাড়ের নিচে, এই আস্তে আস্তে ডুবে যাচ্ছে। সবাই সবাই জানাবেন কেমন লাগতেছে, কমেন্ট করবেন। আর এরকম কেউ দেখছেন কিনা। এই যে অর্ধেকের নিচে চলে গেছে। আমি আপনাদেরকে পুরাটা সূর্য ডুবার ভিডিওটা করে দেখালাম। পরন্ত বিকালের সূর্য ডুবা অনেক সুন্দর একটা ভিডিও। দেখেন পুরাটাই আমি ভিডিওর ভিতরে নিয়ে আসলাম। পুরা সূর্যটা আস্তে আস্তে করে ডুবে যাইতেছে। আল্লাহর কি অসীম মহিমা। আর অল্প একটু বাকি আছে, পুরাটাই ডুবে গেল। দেখেন এখন পাহাড়গুলো দেখা যায়, এই ছোট ছোট পাহাড়। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যারা বিদেশে আছেন দেশের খোঁজ খবর নেবেন। এই যে সূর্য ডুবে গেল, আর অল্প একটু বাকি আছে। সবাই আমার ভিডিওটা।
লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। শেষ।